ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবীকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে। ইত্তেবায়ে রাসূল নবী গো, আপনার ভালোবাসা যেন প্রকাশ করে, আপনাকে যেন অনুসরণ করে, আপনার তরিকা মতো যেন জীবন পরিচালনা করে, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাইবে। ইউহিব্বুকুমুল্লাহ, আর আমি আল্লাহ যাকে ভালোবাসবো, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ হলেন ক্ষমাশীল, ক্ষমা করনেওয়ালা। এজন্য নবীর ভালোবাসা পাইতে গেলে আল্লাহকে ভালোবাসতে হবে। আজকে আমরা সকলে মুখে দাবি করে নবীকে ভালোবাসি। সাহাবীদের ভিতরে নবীকে ভালোবেসে হযরত বেলাল, আল্লাহ নবীর ইন্তেকালের পরে বেলাল মদিনাতে বিদায় নিয়ে গেলেন। আবু বকরের কাছে গিয়া বললেন, আবু বকর, বিদায় দাও, আমি মদিনায় আর থাকবো না। আবু বকর বলে, কি হয়েছে বেলাল, কেন মদিনায় থাকবে না, কি অভাব তোমার? আসো বাইতুল মাল থেকে তোমাকে ভাতার ব্যবস্থা করে দেই। বেলাল বলে, আবু বকর, যে জিনিসের অভাব ওইটা আপনি আমাকে দিতে পারবেন না। আবু বকর বলে, বেলাল, কি অভাব তোমার, কেন মদিনায় থাকতে চাও না? বেলাল বলে, আবু বকর গো, আপনারা নবীকে না দেখিয়া মদিনায় থাকতে পারবেন, আমি বেলাল নবীকে না দেখিয়া থাকতে পারবো না। আবু বকর বলে, বেলাল রে, তুমি কি নবীকে ভালোবাসো, আমরা কি নবীকে ভালোবাসি?
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে বিদায় নিলেন, দামেস্কের শহরে সিরিয়ায় চলে গেলেন। নবীজির ইন্তেকালের পরে গলিতে গলিতে পড়ে পড়ে বেলাল খালি একই বাক্য বলে, আবার নবী নাই। নবীজি বিরহ ব্যথায় বেলাল দামেস্কের শহরে ঘুরে আর নবীর বিরহ ব্যথায় কাঁদে। একদিন বেলাল রাদিয়াল্লাহু আনহু উনি মাথার নিচে গাঁটরি দিয়া শুয়ে পড়লেন। হঠাৎ করে আল্লাহর নবী স্বপ্ন যুগে বেলাল রে বললেন, বেলাল রে, এটা কেমন অত্যাচার, কেমন ব্যবহার! আমিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, তুমিও আমার মদিনা ছেড়ে চলে আসলে রে বেলাল। এ বেলাল, যাও মদিনায় যাও। ইমাম বিদায় হয়ে গেলেও মুয়াজ্জিনকে দেখলে মুসল্লিরা মনের মধ্যে কিছু শান্তি পায়। এরে বেলাল, মদিনায় যাও, আমি নবী আদেশ করলাম মদিনায় যাওয়ার জন্য। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে নবীর আদেশ পাইয়া সিরিয়া থেকে আবার উনি মদিনায় চলে আসলেন। মদিনাতে আসতে আসতে বেলাল শেষ রাতে মদিনায় চলে আসলেন। তখন মদিনা মসজিদে নববী এমন পাকা ছিল না, টাইল ছিল না, কাঠের বেড়া ছিল। বেলাল কাঠের বেড়ার মধ্যে হেলান দিয়া মদিনার দিকে তাকায় চোখের পানি ছেড়ে কান্দে। কিছুক্ষণ পর মদিনার মসজিদের নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য। এসে দেখে বেলাল মাথা টুকরে টুকরে চোখের পানি ছেড়ে মদিনার দিকে তাকায় কান্দে। মুয়াজ্জিন বলে, বেলাল আপনি আসছেন, কোথায় ছিলেন গো এতদিন মদিনা ছেড়ে? আপনার কণ্ঠের আজান মদিনার মানুষ শুনে না, বড় পাগল, অস্থির বেকরার হয়ে গেছে, একটু আজান দেন, আপনার কণ্ঠের আজান শুনতে চায়। এই বলে মুয়াজ্জিন বলে, বেলাল আজান দাও। বেলাল বলে, না, আমি আজান দিব না, আমি আগে আজান দিলে নবীজি ইমামতির জন্য আসছি, কিন্তু এখন আমি যদি আজান দেই আল্লাহ নবী আর তো মদিনাতে ইমামতির জন্য আসবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন না। রাত্র যখন শেষ হয়ে গেল, মদিনার নবীর অন্য অন্য সাহাবীরা দৌড়ায় আসছে, এ শুনছ নবীর মুয়াজ্জিন বেলাল আসছে রে, বেলাল মদিনাতে আসছে। সাহাবায়ে কেরাম দৌড়ায় আসছে। বেলালকে বলে, বেলাল রে কোথায় ছিলা গো? নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তুমিও মদিনা ছেড়ে চলে গেলা। সাহাবায়ে কেরাম নবীজির বেলাল রিকোয়েস্ট করলেন, বেলাল একটু আজান দাও, তোমার জবানের আজান বেলাল শুনি না। বলেন নবীর সাহাবী রিকোয়েস্ট করলেন, বেলাল আজান দিতে রাজি হল না। সমস্ত সাহাবীরা মিলে বলে, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা যদি বেলালকে আজানের জন্য আবেদন জানায়, বেলাল তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারবে না। সবাই দৌড়ে গেলেন আলীর দরজায়, আলী বেলাল মদিনায় আসতে গো, হাসান হুসাইনকে বলো বেলাল যেন একটু আজান দেয়। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দৌড়ে আসলেন। মদিনাতে আসার পরে বেলাল রাদিয়াল্লাহু আনহু হুসাইনের বুকের মধ্যে মাথা টেকায় কান্দে আর বলে, হুসাইন রে, তোমাদেরকে দেখলে আমার নবীর দেহ মুবারকের কথা মনে হয়ে যায়। আমার আল্লাহ হাসান হুসেনের দুইজনের বডির মধ্যে পুরা নবীজির সুরত ফিট করে দিয়েছে। বেলাল হুসেনের বুকের মধ্যে মাথা রেখে ওজোরে কান্না শুরু করলেন। হুসাইন বলে, বেলাল তোমার কণ্ঠের আজান বহুদিন হয়ে যায় শুনি না, একটু আজান দিবানি, তোমার কণ্ঠের আজান শুনতে বড় মন চায়। উঠ বিল্লাল মিনারাতে সময় হয়ে যায়, আজান দেও গো মধুর সুরে বিলাল শুনবার মনে চায়। সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, আমার আজানকে শুনিবেন নবী তয়ার নাই। বেলাল বলে, হুসাইন রে, আমি আজান দিলে তোমার নানা জান কি ইমামতির জন্য আসবে? সকলের প্রত্যাখ্যান রিকোয়েস্ট প্রত্যাখ্যান করার পরে হুসাইন বলে, বেলাল আজান দাও, একটু আজান দাও, তোমার কণ্ঠে আজান শুনতে চায়। বেলাল বলে, হুসাইন রে, পারলাম না তোমার প্রস্তাব প্রত্যাখ্যান করতে। আল্লাহ নবীর সাহাবী বেলাল হুসাইনের কথা রাখতে যায় উনি ওই বনি নাজ্জার গোত্রের মহিলার ছাদের উপরে উঠলেন আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আজান শুরু করে দিলেন। আজানের ধ্বনি যখন নাকি পুরা মদিনার গ্রামগঞ্জে গলিতে গলিতে পৌঁছে গেল। মদিনার ছেলেরা মেয়েরা বনেতা সবাই পাগল হয়ে মদিনার দিকে দৌড়ে আসতেছে। আসলে বেলালের কণ্ঠে আজান শোনা যায়। যেহেতু বেলাল আজান দিল, মনে হয় আল্লাহর নবী ইমামতি করার জন্য মদিনায় আসবি। কি পরিমাণ নবীরে ভালোবাসছে মদিনার মানুষ। বেলাল আজান শুরু করলেন, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বললেন, এই বাক্য বলিয়া বেলাল ওই মিনারা থেকে ছাদ থেকে জমিনের মধ্যে পড়ে যায়। মদিনার লোকেরা বলে, বেলাল জীবনে কত আজান দিলাম, কোনদিন তো এইভাবে পড়ে যাও না, আজ কেন পড়ে গেল? বেলাল বলে, মদিনার মানুষেরা রে, আগে আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিয়া মাথাটা মসজিদে নববীর দিকে ঘুরায়া দিতাম, তাকায়া দেখতাম চন্দ্রের চাইতে উজ্জ্বল চেহারাওয়ালা মানুষ নবীজি যায় না মাঝে মেহরাবের মধ্যে বসা।
আজকে আমি আগের অভ্যাস অনুযায়ী আজান দিলাম। নবীজির নাম নিয়ে যখন নাকি আমি শুরু করলাম, মাথার গোড়ায় দেখি নবী নাই, মেহরাব খালি পড়ে আছে। আল্লাহ নবীর সাহাবী বেলাল নবীজিকে এইভাবে ভালোবেসেছি, জীবনের প্রত্যেকটি কদমে কদমে নবীর ভালোবাসা প্রকাশ করে গেছি। এজন্য মহান আল্লাহ বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, নবীকে ভালোবাসো, আর নবীকে ভালোবাসলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা পেয়ে যাইবা। আর আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যাও, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, মহান আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দিবে।